হ্যাঁ, কই হুকারনি দে তো গল্পটা কেসে হেতে? আমরা যে উতনা ধুললে আইলে গল্প করে ভাষণ বক্তব্য দেওয়া নিয়ে আইও, গল্প করে আইলে তো একবার স্লোগানটা হয়ে যাক না কিনা, তাহলে বুঝাতে ঢুলে হ্যাঁ না ঘুটকা হয়। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। হ্যাঁ গো, তোরা মুয়ারাও নাই। হ্যাঁ ন মানে অন্য যাইতে যাবে জিন্দাবাদ দিলে। হ্যাঁ, শক্তাই হেতে। হ্যাঁ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। এগো খৈনি মইনি হান তো এখনো ফেলা বাছার। হ্যাঁ, শক্তাই হেতে যাকরা ঢুলো হাত ঘুমায় হাত ওখরাও আউতা যে কিনা হেলে চালা সবাই হেতে চড়চড়া হেতে। হ্যাঁ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। বাহ বাবা, এবারে টুকু পাল্লা। তো যাই হোক, কাখরা কো সবাইকে তো কহলিয়ন বাবা, সবাই নাম জানা কিনা আমার সম্ভব আহি? হ্যাঁ, সবাইকে তো আপুস কুটুম গড় সাপটা কই কহি দিলিয়ন। তো কথা হলে এ বাবুরা, এই গোলমালটা বন্ধ কর। হ্যাঁ, তো বিভিন্ন জায়গায় যে সমাজেক মিটিং হয়, তো সমাজেক মিটিংয়ে ধরলেই কিছু লোকে শুনি কহ কিনা সমাজেক মিটিংয়ে যাবে রে বাবা, উহা গেলেই কহব তো কিনা যে বামনটাকে ছাড়ে হতো। তো কিছু লোকে গোটাই দমে আট, আর কিছু লোকে কহত কিনা যে কুর্মী সমাজে মিটিংয়ে গেলে কো মদটাকে ছাড়ে হেতো। তো জাখরা খাত তাখরা করো টুকু আট লাগে। আর কিনা হবে ন সমাজে কোহা হবে যে পণটাকে ছাড়ে হেতো। তো যেই বেটাক বিহাক জন্য রেডি হয়েছে ওই কইছে কিনা, তো হামর বেটাটা একটা পায়রাই দেখাক ন থাকর পরে সমাজে যাই হেতে। তো এহে তিনটা ঘাঘর সমস্যায় কিছু কিছু লোক মানে সমাজ আন্দোলনটাকে বুঝে চেষ্টা নেই করে। তো এগো চুপ দাহা। তো বিষয়টা কিনা হেলে ন জাখরা পেপার টিভি মিডিয়া দেখিয়া তাকরা নিশ্চয় জানিয়া যে জাখরা কর এ বামন ছাড়েক জন্য আট লাখ হন, তাখরা আজ তিন দিন আগু জানিয়া ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যাকর এখন ঝাড়খণ্ডে সরকার চলে হেক, তাখরাকর সমস্ত ডিসি অফিসে ধর্না রহে এলেন। জানিয়া ওটা? হ্যাঁ, রহে এলেন না নেই? কোন দাবি রহে এলেন? কোন দাবি?
তাকর আগুক দিন রহে হেলে কংগ্রেস পার্টিক ধন্না রাঁচি আর ওখরা রাজ্যপালকে মেমোরেন্ডাম দেলতি কংগ্রেস পার্টি রয়ে লেগ ননি। কোন দাবি লেই রহে হেলে? হামরাকটাক জন্য নাই রহে হেলে দাবিটা কিনা যে জনগণনা আওয়ে হে, ই জনগণনাটাই ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আর কংগ্রেসের দাবি কিনা হবে হে যে ধর্মে কলমে হিন্দু খ্রিস্টান মুসলিম বৌদ্ধের সঙ্গে সঙ্গে সারনা ধর্মে কোড দেবে হেতো। কাকর কোড? সারনা ধর্মে কর আলাদা তোকে একটা নাম্বার দেবে হেতো, যেটাই কাখরা এন্ট্রি করতা ন জাখরা প্রকৃতিক পূজা করত। প্রকৃতিক পূজা কোনটা? ন জাখরা জাইরা থানেক পূজা করত, জাখরা ষষ্ঠী মায়েক পূজা করত, জাখরা জিনগা থানেক পূজা করত, জাখরা কুদরা থানেক পূজা করত, জাখরা বাঘুত থানেক পূজা করত, জাখরা সূর্যাহি পূজা করত, তাখরাক জন্য আলাদা ধরম কোড দেবে হেতো। সেই জন্যে দুই দুইটা যাকর সরকার চলে হেক তাকর পার্টিকর ধন্না রহে। তো আজ জাখরাক হামরাক মগজে ঢুকি আহে কিছু লোকে কহত কিনা আরো সেই পেছু দিকেই যাবে হে, সেই এসটি হেবে খোঁজ হত হামরাক গিলা। তো ইটাক মানেটা আগু বুঝে হতন বাবা। আদিবাসী মানে বুঝিয়া, হ্যাঁ গো, আদিবাসী মানে আদিবাসী মানে হেলে আদি বাসিন্দা। আদি মানে কিনা? হ্যাঁ, সবলে পুন্না বসকইতা জাখরা তাখরাকে কদিন কিনা আদিবাসী। তো কাখরা আদিবাসী ন এহে ভারত ভুঁয়ে যে জাত গিলা বিদেশ লে আওত नहीं, সেই জাত গিলাক একটা সরকারি ঘরে তালিকা है যেটাকে কহলা ঠিক শিডিউল ট্রাইব। শিডিউল মানে তালিকা আর ট্রাইবস মানে সবলে পুন্না বসকইতা। বুঝাতে পারলি? হ্যাঁ, এক কিছুদিন আগু আজ তিন চার বছর লে গোটা ঝাড়খণ্ডে আন্দোলন চলে হে কিনা বত্রিশ এক খতিয়ান লাগু করে হেতো। কাহে কাহে কেন বলো?
ন উনিশশো বত্রিশ সালে পরে যে যে লোক গিলা ই ঝাড়খণ্ডে ঢুকলা হাত, ওখরা যাতে ইহাক হক অধিকার নিহি পাওত। কারণ পহিল সেটেলমেন্ট হেরো হে বত্রিশে লাস্ট, সেই জন্য কোহা হবে যে বত্রিশে পর যে লোক গিলা ইহা ঢুকলা হাত, তাখরা যাতে ইহাক সরকারি সুযোগ সুবিধা নিহি পাত, এহে দাবিলে গোটা ঝাড়খণ্ড উত্তাল হয়ে গেলে। তো হামরা কহিও শুধু ঝাড়খণ্ডে নাই, ই দেশেক হিসাবে হামরাকে সবলে পুন্না কহে তো ওহ তালিকায় হামরাক নামটা রাখে তো। এটা বত্রিশেক আগুক লড়াইটা, এহেটাকে আগু বুঝে তো যে হামরা যে বত্রিশেক লড়াই লড়াই হ কাহে ন বিহারি ইউপির লোক যাখরা আইলে হাত, তাখরা যাতে ইহাকর চাকরি বাকরি সমস্ত কিছু না লুটে পারত তা করছেন। তেসনে হামরা চাহে ই দেশটা হামরা ভুঁইফোড় হেকিও, হামরা পূর্বজরা ইহা বাঘ ভালুক একসঙ্গে লড়াই কই বন কাটি ঘুটু কাটি আর ক্ষেত খলিয়ান বনাওলা হাত, সেইটাকর অধিকার এক লড়াই এটা হেকে। আদিবাসী মানে ছুটু যাইত নাই। এ যে এনআরসি এনআরসি কয়ালা যে বিদেশিরাকে বাইরে বাইরাও, তো যাখরা আদিবাসী তাখরা কোনো কাগজ দেখাবার দরকার নাই, বরঞ্চ তাখরাই ই দেশটা কর সবলে পুন্না বসকইতা হেকর। এহে লড়াই হেকি হামরা কর, বুঝাবে পারলিয়ন? তাহলে আদিবাসী যাখরা তাখরা বৈশিষ্ট্য আহেন, কিনা বৈশিষ্ট্য আহে ন দেখবে ওকর যাইতেক নামে একটা ভাষা আহে। সাঁওতালে কিনা ভাষা কহা? হ্যাঁ, সাঁওতালে কিনা ভাষা গো? কোন ভাষায় কথা কহ তোকরা? সাঁওতালি। মুন্ডাক ভাষা মুন্ডারি, তেসনে কুড়মিক ভাষা কুড়মালি। শুধু ভাষা নাই, তাকর সঙ্গে সঙ্গে একরাকর একটা চারি আইন। চারি মানে কিনা? জনম, বিহা, মরণ, আর বারো মাসে বিভিন্ন পরব। আজ যাকর মগজে কিছু কিছু লোকে ঢুকি যাহেন, যখন আমরা এটা কহে হোক যে বামনটা বেশি দিন আগু আমরা কিহা ঢুকেই নি, তখন কেউ কেউ কহত কিনা হ্যাঁ রে ইটা যে পিঢ়ি পিঢ়ি চলি আও হে, আজ তোরা কোন দিকে খোঁজি পাওলে হে। তখন এক পুন্না লোক গিলা কিনা আমরা বোকা হেকলা, তোরাই একাই ন কিনা চালাক হেকিয়া। তো দেখিলে কিছু কিছু গাঁয়ে ঘরে উদাহরণ গিলা তোরা খুঁজি পাবে, কাহুই যাক দরকার নাই। আচ্ছা হে গো, তোরা কহানো ই কালিয়াদাগ গাঁয়ে সুতা পিন্ধা পরবটা করিয়ানো নেই? লাল সুতা বাঁধাটা গো, হ্যাঁ করিয়া, হ্যাঁ কতনা দিনলে, কতনা দিনলে তাও? হ্যাঁ বুড়ি গিলাই করে তেলা, হ্যাঁ বুড়ি গিলাই নিহি কর, কোন গিলাই কর হত? বহু গিলাই হেকে না নয়? হ্যাঁ তাহলে সেইটাই হামর ঘরে একটা গল্প কহি দেহন বাবা, কহব না নেই? তোরা তো হুকারে নি দেখ তো কাহে কহ, ঠিক আছে। তো হামর বহুই হামকে কহেই সাহি কিনা ইহা পুরুলিয়া যাইহা, তো কই হ, তো এক কেজি আপেল আনি দেবে হেন আর একশোটা টাকা ঘরে দেই যা। তো আমি কইলি কাহে না ইহা কাল ব্রতটা হেকে নি, সেই ঠাকুরকে একশো টাকা হ্যাঁ কিনা করে ওটা চাঁদা দেবে হবে। আমরা গাঁয়ে আমার ঘর আগরপুর কি, তো উহা যতনা পর্বতিয়ারাকে কিনা করেন ঠাকুরে একশো কই টাকা লেন চাঁদা, যে যে দাও তোমাদের ভোগটাও আমি আইনে দিব সেই জন্য, আর নিজেও কিছু ফল ডল লেই আর যায়। তো হামর বহু ওরকম কহেইছে, তো আমি কইলাই যে কিনা দরকার, তোকে ইহা কাল ব্রতটা হেকে কি নেই? তখন কোন ব্রত? তো কইলে বিপদ তারণী। তো আমার তো মাথা ঘুরি গেলি। তখন আমি কহে যে ইটা আর কোন পরব? তখন বহুই কইসাই কিনা জানিও নাই, এই পরবটা করলে নাকি আর বিপদ আপদ হবে না। ওই পরবটা করলে কিনা হাতে গো? হ্যাঁ কিনা হাতে ওটা ওটা বিপদ আপদ আর হেতে নি, সেই জন্য ওকর নাম কিনা কহানো ভালা বিপদ তারিণী, মানে উটা করলে কিনা তোর বিপদটাকে তাড়ি রাখতে, এটাই না ওকর মানেটা। তো হামর বহুকে কহলে আচ্ছা তুই কহেন ভালা হামর মাইকে সুধিয়া হইন মায়া কিনা কর রহে, তখন হামর বহুই কহেই সাই কিনা তখন কোন ওটা রহে হেলে। হ্যাঁ তখন আমার বই কই যায় তখন ওটা নিহি রহে হেলে। তখন আমি ঘুরাই বহুটিকে কহলে ও তাকর মানে কিনা দাঁড়ালে ন মাই যতনা দিন এই ঘাটটা চালাবে হেলি, তো এই ঘাটটাই আवे কাকু আমরা সবাই ভাই বহিন গিলা রহে হেলিও, মাই রহে হেলি বাপ রহে হেলা, তখন কিন্তু মায়েক এই সুতাটাকে বাঁধে দরকার নেই হয়। কাহে ন এই ঘাটটাই তখন বিপদ নাই খেলে, কহিন বিপদটাকে তাড়েক দরকার নাই খেলে খামর মাই।
বাড়ি ঠাই ছাগলটি বা গরুটি ঢুকতি তবে না তার বাহাক। হ্যাঁ, তো সেইটাই হামর বহুটিকে কহলে, তাহলে তুই এই ঘাটটাই ঢুকে কাকু তো বাবু হামর ঘরে বিপদ নাই খেলি, তাহলে বিপদটা এই ঘাটটাই ঢুকাউলি কোনে? তোরাই কহা কোনে ঢুকাউলি? বহুটি হেকে না নয়? তাহলে তোরাই কোহা ও বহুটিকে লই হামর ঘাস সংসার করা ঠিক হেতি? রাইতে হামর ঘুম ভালো হেতি? কখন বিপদ হেতে বাবা কোন? হ্যাঁ, সেই হামর বহুকে আমি কহলেন তো এক কাম করে, ই বিপদ একসঙ্গে আমি রাত দিন রহে পারব নিহি, তা করলে তয় হ্যাঁ জাহালে আইলাহিস আমি সমাজের লোককে ডাকে হন, নাহলে কেস মেস করি আমাকে জেল ঢুকাউতা। তো তহি কহলে যে আমি এই ঘাটটাই বিপদ ঢুকাই দিলাই, তই পাঁচ লোকের পাশে এইটা কহবে ছাড়ি বেড়িটা আমরা, হ্যাঁ গো যাবে হানো ছাড়ি বেড়িটাই। হ্যাঁ, তাহলে তাহলে যখন সমাজে বৈরাত গেলা হাত বিহা দেলা তার ছাড় বেড়ি করলে সমাজের লোককে যাই হেতেন যাই হেতেন না? তা আমি কইলে বিপদ একসঙ্গে তো রহা হামর দ্বারা সম্ভব নয়। আমি কলেই দেখে হামর মাই মুখু হেকলি তোকে বারো ক্লাস লেখাপড়া দেখি আমি বিহা করলাম, তোর তো কমসে কম এই জ্ঞানটা থাকা দরকার। তো কইস কোনটা? তো কই দেখে ই দেশটাই গোটা দুনিয়ায় উনিশ সালে করোনা ভাইরাস I রহে, তোরা কি I রহন নেই? হ্যাঁ আই রহে। তো তখন কিনা ঘোষণা করো সরকার কোহানো ভালা ন, করোনা আওয়েক সঙ্গে সঙ্গে লোককে ইঞ্জেকশন দেওয়া শুরু কর রহেন, সঙ্গে সঙ্গে কর রহেন না গো, ভুল কহে গোটাই লকডাউন, কেউ কাহুই যাবে যাইলাই পাবেন এক এক নয়। কতনা দিন লকডাউন চললে? ছ মাস সাত মাস চললো এক নয়। কাহে লকডাউন করা হলে? কাহে লকডাউন করা হলে? ন, ই করোনা ভাইরাসটা কোন ইনজেকশনটি সারতে সেইটা আবিষ্কার না হওয়া তক কিনা করলাক সরকারে যে এখন কেউ কাকরো পাশ ছুয়া ছুঁই হেয়া না বাছারা, না হলে ভাইরাসটি হেই যেতন, এজন্যই নয়। তাহলে উটার জন্য বৈজ্ঞানিকরাকে দায়িত্ব দেওয়া হলে যে তুই গবেষণা কই দেখে যে কোনটা এই রোগটিকে সারতে, এক নয়। তো আমি কহলেই আমার বহুকে দেখে এতনা বড় সরকারে লকডাউন ঘোষণা করে দিলে, তাও সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন নিয়ে ফুড়ি দিলে, কাহে না কোনটাই সারতে সেইটা পরীক্ষা করার জন্য। তো লেখাপড়া ছোঁয়া কোনটা করা দরকার না, তাকর কমসে কম যুক্তি আর বিবেকটা থাকা দরকার। আরে তোকে ঠাকুরে কহি দিল যে দুব ঘাসটা হাতটাই লাল সুতাটাই বাঁধি লেলেই বিপদটা তাড়তে, তত্ত্ব কমসে কম একবার পরীক্ষা করে নেওয়া দরকার যে সত্যি বিপদটা এটাই তাড়তে না নেই তাড়তে।
তখন হামর বহি কইছে কেসে পরীক্ষা করো? তো কইলি এটা সহজ বুদ্ধি। কই কিনা বুদ্ধি? ন কই হামরা গাঁয়ে কতনা পর্বতী আইহা? ন কই শটে খেও। তো কই একশোটি পর্বতিয়ার জন্য ঠাকুরটাই ঘাস কতনা আনে? ন কই এক বোঝা কেতনা? কই সবাইকে লাল সুতা বাঁটের জন্য লাল সুতা কতনা আনে? ন বরহই কেতনা? তো কইলে তাহলে সব পর্বতিয়া এইবারে মত করা, মত করি ঘাসের বোঝাটাকে সব লাল সুতাটাই শক্তাই গাঠা হয়, বোঝা বাঁধি দেয়া। তাকর পরে কিনা করো? না কই ওহ বোঝাটা পহিলে ঠাকুর এক উটা তো বাই খড়ে বাবা টাঙ্গি রাখে পাত্তাক নেই, ওকর কোমর টাইম বাঁধি দেয়া। তাকর পরে কিনা করো? না কোমর টাইম বাঁধল পরে দুইটি ইলেকট্রিক তার ছুয়াই দেখা, যদি না শর্ট খায় তাহলে বুঝবে বিপদটা তাড়াতে। হ্যাঁ হেকে কিনা নয়? তখন আমার বহি কহেই সাই কিনা মরি যেতাক। হ্যাঁ তাহলে তো हमके উঠাই না আরেকটা পরীক্ষা কই দেখে তো কেসে কই আমরা ডুংরিটাকে উপরটাই রেল লাইন আহে, ঘাসেক বোঝাটা বাঁধিয়া ঠাকুরটাকে কোহা যে তুই ট্রেনটিং তোকে যদি না ওভড়ে পারো বাবু তাও জানলিও বিপদটা হেকে না নয়? তো কইছে না পিসি দিতে। হ্যাঁ তাহলে কলে ধন তোর কোন বিপদটা তাড়াতো? তোর বারো ক্লাস লেখাপড়া কই ই হুঁশটা নাই, আর জাখরা কইয়া পিঢ়ি পিঢ়ি চলে চলি আবে হে কিটা কোন পিঢ়ি চলে হেলো খেয়াল হল? এটাই যখন এ বহু গিলা পুণ্যা হয়ে যেতা, আমর মায়েরা মরি যেতা, একরাক পুতৌ আউবে থি তখন কহবে দিক কিনা এটাও পিঢ়ি পিঢ়ি চলি আবে। হ্যাঁ কথা না হ্যাঁ তো এরকম ভাবে এক এক পর এক এক একটা জিনিস আমরা ঢুকাই দিলা। তেসনে আরো দেখিলে আরো কেসন ঢুকলা হে। বুড়া গিলাই কবে কোনে কোনে জার্সি পিঁধি গো বলবো মে পানি ঢারে গেরোহা কহানো ভালা বুড়া গিলাই কহা গেরোহা। হ্যাঁ এখন চেংড়া ছোয়া গিলা জাহাত ননি। হ্যাঁ আর কোন মাসে জাত কোহানো ভালা পানি ঢারে? সরাবনে সরাবনে বোধহয় টাইড়ে টিকিরে একদম ফাটি রহে দমে রোদ, সেই সময় দমে পিয়াস লাগে ন কিনা? সেই সময় ন কিনা বুড়া বাবা কিনা হলে চুরকা পানি দরকার হলে। আরে পানি আগু বুড়া গিলাই আমরা ঢারে তেলা কাহা জড়ি গাছে ফেড়ে। হ্যাঁ গাছে পানি দরকার। আরে সরাবন মাসে তুই যদি কুলিক বহিটা মরব দিকে করি দেশিক তো বুড়া বাপকে কাহা ছাকে তো কোন বলে? হ্যাঁ সেই সময় ন কিনা দরকার হেলে চুরকা পানি। হ্যাঁ আর কিনা কহি দেবথু কিনা কবথু যে যেই পানি ঢারে যাতাক ওকর কিনা খাইলাই নাই, মাছ মাংস খাওয়া চলতো নি। আচ্ছা কহানো বাবা, হামর দুধু বাপে তাকর বাপে সরাবন মাসে হার বাহেদ বাহেদ কুরল কুরদ কুরদ পুঁঠি মাছ, ডেড়কা মাছ, গোগলি, ঝিনুক, খাখড়া এগুলা খাইতে থিন নি। হ্যাঁ, আরে জাখরা কহেয়া যে আমরা পূর্বাপুরুষ একটা বাঁচাই হোক, কোনটা বাঁচা হয়ে যায় তোর ছোয়াটা আর কদরা ছাড়ি আর লোকের কথা শুনি যাও পানি ঢারে আজ তুই কুরল করতে পুঁটি মাছ যদি মনে করলে উঠি গেলা তো ওগুলা সিন্দুর ঝাঁকি ঝাঁকি ছাড়ি দেবা। হ্যাঁ, দৈন মাছ, তুড়ি মাছ, খাখড়া, হ্যাঁ তোর পূর্বপুরুষে কোনটা কহি গেলা হোক? আরে খেতে মাটির সঙ্গে লড়ে গেলে পুষ্টি জাতীয় খাই হেতো, খাখড়া গোগলি খাই হেতো, মাছ ভুজল খাই হেতো। কারণ আমরা পুষ্টি যোগানটা ওহটিনটালে আহি, সেইটা ছাড়ি আর তৈন যাহিস কাকর চাইলে আর কইস পূর্বাপুরুষ একটা আমরা বাঁচাই, কাকরটা বাঁচাই আমরা। ইটাও বেশি দিন আগুনাই আরো দেখবে গো, ওটাও বিপদটা আষাঢ় শ্রাবণ মাসেই হবে।